বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও দোকান আছে আর প্রচণ্ড কুয়াশা, ঠান্ডা। সকালের এই চান পুজো করে উঠলাম, চা খাবো দেখে তোমার দাদাভাই দেখো বিস্কুট নিয়ে আসলো, আর এই যে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে, এই কি যেন এটা গরম মশলা, শাহি গরম মশলা, এই এখন নিয়ে আসলে এগুলো বাজার টাজার।
শাহি গরম মশলা।
এখন রান্নার দিকে চলে এসেছি, রান্নার এখন গোছাগুছি করব। এদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি, আর এখন খাবো এই দেখো চা। তোমার দাদা ভাই আর আমি চা খাইনি, বিস্কুট আনতে গেছিলো, বিস্কুট শেষ হয়ে গেছিলো আর আনা হয়নি, রাত্রে আর মনেও ছিল না, তাই সকালবেলায় নিয়ে আসলো। আর আজকে করবো চিকেন, দোকানের জন্য সব রেডি করে নিচ্ছি। আর এই দেখো ছিম দিয়ে আলু দিয়ে ভাজা করব দোকানের জন্য, যারা রুটি খাবে রুটির সাথে মাংস যারা খাবে না তাদের জন্য। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবো। কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি তেলের উপরে, আর এই যে ভাজাগুলো কেটে আমি ধুয়ে নিয়ে আসলাম, ছিম আর আলু ভাজা আজকে দিয়ে দিলাম। আর এদিকে ভাতটা এখনো হচ্ছে, এই হয়ে এসছে, নামিয়ে দেবো এখন। আর এদিকে তোমার দাদাভাই দেখো আটা মাখছে, ঠান্ডা প্রচন্ড বলো, আজকে কুয়াশা পড়েছে। আর এই যে আলু কেটে নিয়েছি মাংসের জন্য, মাংসটা না মাংসটা তো আনলাম না। আর এদিকে চায়ের জলও রেডি করে নিয়েছি, সব রেডি করে নিচ্ছি। আর ওই দেখো বসে রয়েছে মহারাজ। দেখো ভাজাটার মধ্যে নুন আর হলুদটা আমি দিয়ে দিলাম, এটা এখন ভাজাটা নেড়ে চেড়ে নেবো। আর আলু তো কেটেই নিয়েছি বললাম, ভাতও দিয়ে দিয়েছি। আর এই যে মাংসটা দাদাভাই এখন আটা মাখা হচ্ছে, এখন তারপরে ময়দা মাখবো। তিন পিস কাতলা মাছ আছে, এটা দিয়ে এখন বড়ি দিয়ে টমেটো দিয়ে আর হচ্ছে এই যে বেগুন আলু ছিম দিয়ে মাখা মাখা তরকারি করব। তার জন্য আমি এখন তেল বসিয়ে দিয়েছি, বড়ি কটা ভেজে নেব। এই যে এই কটা বড়ি, এদিকে ভাজাটা হয়ে গেছে। এই দেখো,
আমার আটা মাখা মাখা হয়ে গেছে, এই যে এই যে আটা মাখা শেষ, এই যে ময়দা মাখা শেষ।
এই যে তোমার দাদা মাছটা ভাজা বসিয়ে দিলাম। এই যে বড়ি কাটা ভেজে নিয়েছি, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এদিকে মাছ আর বড়ি তো ভাজা হয়ে গেছে। এখন আমি সব সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। এই কাটা আর একটু জিরার গুঁড়ো আর নুনটা দেওয়া হয়ে গেছে। এখন হলুদও দিয়ে দিয়েছি, এখন কষিয়ে নেব। তেল ছেড়ে গেছে কষানোতে, এবার টমেটোগুলো দিয়ে দেবো, কাঁচা টমেটো দিয়ে কিন্তু ভালোই লাগে খেতে, মাছ দিয়ে বড়ি দিয়ে। শীতকালের পরে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, একটু ফুটে উঠলে তারপর মাছ আর বড়িগুলো দিয়ে দেবো। আর বড়িগুলো খুব স্বাদ, এক প্যাকেট এনেছিলাম, পরে আবার এনেছি, খুব স্বাদ, মানে একদম ডালগুলো দেখো কি সুন্দর বড়াগুলো বড়ি। এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, তোমার দাদাভাই মাংস ধুতে চলে গেছে তো ইসেতে কলপারে। ঝোলটা যেই ফুটে উঠেছে আমি এখন মাছ আর বড়িগুলো দিয়ে দেবো, দিয়ে দিলাম।
এদিকে চায়ের জলটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো এই যে বাটিটার মধ্যে। আর এদিকে পেঁয়াজ, রসুন, টমেটো সব ছিলে নিচ্ছি। এই দেখো এগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর মাছের ঝোলটা আমি ঘরে রেখে এসেছি, এটার মধ্যে এখন আলু ভাজা ওটা তুলে নেব, লাল লাল হয়ে গেছে।
আলুগুলো
তুলে নিয়েছি। এখন আমি তেজপাতা ফোড়ন দিয়ে আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এটার মধ্যে মশলাটা পেস্ট হয়ে গেছে। এই দেখো পেঁয়াজটা ভাজার পরে দিয়ে দিলাম সব মশলাগুলো। এটার মধ্যে টমেটো, রসুন আর পেঁয়াজ বাটা সব মশলাগুলো দিয়ে দিয়েছি।
এক এক করে
হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এখন মশলাটা কষানো হয়ে গেছে।
এই দেখো কষি।
এখন আমি চিকেনগুলো সব দিয়ে দেবো। এই দিয়ে দিলাম, সব চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। এই দেখো কষানো হয়ে এসছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু কষাবো, তারপর জল জল দিয়ে দিয়েছি কষানোর পরে।
এই দেখো মাংসটা।
মাংসটা হয়ে গেছে। আর এই যে গরম মশলা নিয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম গরম মশলাটা। এই যে সব কাজ সেরে এসে খেতে বসে পড়লাম। এই দেখো বড়ি, কাঁচা টমেটো, শিম, আলু, তার সাথে রয়েছে বেগুন, এই যে বেগুন সব দিয়ে আর মাছ দিয়ে মাখা মাখা তরকারি করেছি। তোমার দাদাভাই বলেছে তো খুব সুন্দর হয়েছে। তো এটার মধ্যে শীতকালে সবজি দিয়ে করলে ভালোই লাগে। তো ধনে পাতাটা ছিল না, এটা দিলে আরো ভালো লাগতো। তা খাওয়া দাওয়া সেরে নিই, দোকানে যাবো যেহেতু তাড়াতাড়ি করছি। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে দেখো গরম গরম ভাত করে নিয়ে আসলাম, আলু সিদ্ধ আর ঘি। আর তোমার দাদাভাই খাচ্ছে দুপুরের ভাত, মানে সকালের ভাত। আর এটা তরকারি ওই যে করেছি ছিম আলু বড়ি টড়ি দিয়ে সব দিয়ে তরকারি, ওই দিয়ে খাওয়া দাওয়া করছে। আর আমি এখন ছেলে আর আমি ঘি দিয়ে আর আলু আলু সিদ্ধ দিয়ে খাবো।
এটা কি চালের ভাত?
এটা আতপ চালের ভাত, আতপ চাল। তো ফেনা ফেনা করতে চেয়েছিলাম, ফেনাটা হয়নি, ঝরঝরা ভাত হয়ে গেছে। তো এইটা দিয়েই খাই, খিদে লেগে গেছে যেহেতু আর টিফিন টিফিন কিছু করা হয়নি, তা খাওয়া দাওয়া করে নিই। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.